বনবাসে আসছি, বনবাসে বন জঙ্গল কিছু নাই, হাই ফাই বনবাস, বুঝছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, এবার ইতালি থেকে আসার আমার মেন উদ্দেশ্য হলো আম্মুর একটু একটা সার্জারি হবে, সেটা ট্রিটমেন্ট করানোর জন্য। অবশেষে এক মাস মা মেয়ের যুদ্ধর পরে, যুদ্ধ মানে অনেকগুলো টেস্ট টেস্ট করছি তো, যুদ্ধর পরে আজকে গতকালকে আম্মু সার্জারি হয়েছে। আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এখন খাবার অনেক ভালো খাবার দিচ্ছে, কিন্তু আম্মু খেতে চাচ্ছে না। এখন দেখি ডাউলটা একটু খাওয়াতে পারি কি না, কারণ জ্বরে এমনি তো অসুখ হলে তো আসলে খেতে ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে। আর প্রেশার দেখি লবণ দেয় নাই, আম্মুর আবার অনেক পছন্দ হয়েছে লবণ, বুঝছেন, কারণ প্রেশারও 150। এখন বুঝছেন রুগীর খাবার খাচ্ছে, কেন খাচ্ছে জানেন? এই খাবারগুলো ফেলে দিতে ইচ্ছে করতেছে না, কারণ এই এক মুঠ ভাতের জন্য ইতালি গেছি, বুঝছেন। রাতের এখন বাজে 1টা, বুঝছেন। ফ্যাটের খিদায় আমার আসেন না ঘুম, আর আম্মুর আসেন না ব্যথায়, বুঝছেন। এখন বাইরে তাকাইছে যে সব বন্ধ, এখন খাবার কই পাই? এখানে যে ক্যান্টিন আছে, ক্যান্টিনও বন্ধ হয়ে গেছে। আর আরেক কষ্ট হয়েছে কি জানেন, সোফায় ঘুমাইতে ওর বালিশ নাই, সিট নাই। তারপর যাই হোক, সুস্থভাবে যদি আম্মুরা বাসায় নিয়ে যেতে পারি ভালো লাগবে, বুঝছেন। এখন বসে বসে রাত কাটাচ্ছি। চান ঘুমানোর জন্য কি দিছে দেখেন, দেখেন এই সোফাতে ঘুমান যায়? হ্যাঁ, এই যে দেখেন, এইদিকে এসে ঘুমের কষ্ট, আর ওইদিকে বাইরে তাকাইছে যে সব, ও মা গো মা, ওই তো পড়িয়ে দিতাম। এই যে স্যার, দোকান সব বন্ধ, নাহলে তো ধরেন দোকানে যে কিছু খাইয়ে দিতাম। সব। শুভ সকাল। আজকে হলো আমাদের হাসপাতালের দ্বিতীয় দিন। আমি দুষ্টামি করে মজা করে বনবাস বলি। কোনো রকম ঘুমাতে তো পারি না এই সোফাটার মধ্যে। একটু নামো, নামো না, একটু দেখাই। আরে ঘাটটা সব ব্যথা, বুঝছেন, সব ব্যথা হয়ে গেছে। এখানে কোনো রকম শুয়েছি, শুয়ে এখন সকালবেলা নামাজ পড়ে বাইরের ব্যস্ততা দেখতেছি। এখনো কোনো দোকানপাট খুলে নাই, সবাই খুলবে, পরিষ্কার করতেছে রাস্তাঘাট। আসেন আপনাদেরকে একটু দেখাই। আর এদিকে আম্মুকে সব কিছু ওয়াশ করে দিব, দাঁত ব্রাশ করে দিব, তারপরে দেখি নাস্তা দিয়ে গেলে নাস্তা খাওয়াবো। আম্মুকে রেডি করার পর আমি বাইরে থেকে নাস্তা নিয়ে আসতে যাব, কারণ এখানে আমি এবার একাই সব কিছু করতে হচ্ছে। তাই এখন যাচ্ছি। শ্রী বাইরের পরিবেশ দেখেন কি সুন্দর হাসপাতালে, বুঝছেন, মনে হচ্ছে যে ইউরোপের কোনো এক হাসপাতালে আমি আছি। কোনো শব্দ নেই, কিছু নেই, কারণ এখন তো ভোর 7টা। কারণ আমি ভাবছি সকাল সকাল যাই তাহলে ভালো হবে। আর হাসপাতালে আসলে বোঝা যায় যে মানুষ কত অসহায়। দেখেন, উফ, এরা হলো রাত্রে অনেকের আছে, দেখা গেছে কালকে আরেকটা ভিজিট আছে বাড়ি দূরে, বিভিন্ন মানে দূর দূরান্ত থেকে রোগী আসে। এই যে দেখেন, উফ, এ করুণ অবস্থা দেখে খুবই খারাপ লাগতেছে। কারণ সবার তো আর দেখা গেছে হোটেলে থাকার মতন বাড়তি টাকাও থাকে না, আত্মীয় স্বজনও থাকে না, তখন গিয়ে রাত্রে এরকম বেঞ্চের মধ্যে তারা রাত্রিটা পার করে। আবার এখানে দেখা যাচ্ছে যাদের অপারেশন হয় তখন 24 ঘন্টা অবজার্ভ রুমে রাখে, তখনও আত্মীয় স্বজনরা এইভাবে অপেক্ষা করতে হয়। যেমন আমার আম্মুকেও 24 ঘন্টা যে রাখছে, আমাদেরকে দেখতে দেয় নাই, আমাদের কাছ থেকে কেবিনও দেয় নাই। এ হচ্ছে হাসপাতালে আসলে বোঝা যায় যে মানুষ কত অসহায়। আর তখন নিজেকেও মানে বারবার আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাতে ইচ্ছে করে যে ইস, আল্লাহ পাকে অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। কারণ দুইটা জায়গায় গেলে নিজেকে অসহায় মনে হয়। এইখানে ক্যাফে এখনও খুলে নাই, কফি শপ যেগুলো আছে, কারণ ভোর 7টা বাজে। সকাল 7টা বাজে, এখন নাস্তার জন্য যাচ্ছি। দেখেন কি সুন্দর এখন পরিবেশ, কি সুন্দর। এই যে দেখেন কোনো জ্যাম নেই, কি সুন্দর না?
হুম।
কি করবো মামা, সবসময় যদি এমন থাকে তাহলে না ভালো লাগে, কেন?
হ্যাঁ।
এই যে দেখেন ঢাকা শহর, একটু একটু কুয়াশা পড়ছে। ওখানে ক্যান্টিন আছে, আমি ভাবছি একটু বাইরের ভিউটা দেখি, এই জন্য একটু বের হলাম। সবাই ব্যস্ত। আপনি কোথায় থাকেন? আপনি এক জায়গায়?
এই বউবাজার। হ্যাঁ।
ও, তো কটা থেকে নিয়ে আপনি রিক্সা নিয়ে বের হন? কটা থেকে বের হন?
7টা।
7টায়? 7টা বের হয়েছেন। এখান থেকে এখন খাবার নিব।
হাসপাতালের পাশে এই রেস্টুরেন্টটা, এখান থেকে আমি আজকে পরোটা, ডিম ভাজি আর চা নিয়ে যাচ্ছি। আবার হাসপাতালের ভিতরে যে ক্যান্টিন, ওইখানে কিন্তু দুধ চা পাওয়া যায় না। আমার কাছে আবার পরোটা দিয়ে দুধ চা খেতে আজকে ইচ্ছে করতেছে, কারণ প্রথম দিন আমি ক্যান্টিন থেকে নিছি। ক্যান্টিনের নাস্তা ফুংফাং নাস্তা ভালো লাগে না, তাই এই যে সবাই ব্যস্ত। আর এখানে হচ্ছে অনেক রকম ভাজি, ভাজি আর আমি নিই নাই, আমার কাছে কেন জানি মানে ভাজিগুলো দেখতে ভালো লাগে নাই। যাই হোক, নাস্তা নিলাম আজকে। এখানে আবার নান রুটি তৈরি হচ্ছে, নান রুটি দিয়ে ভাবছি একটা দুধ চা খাবো, নান রুটি একটা নিব।
ভাইটা তিনটা রুটি লাগাও।
ভাবছি যে না থাক, হাসপাতালে তো এমনি আজকে মনটা খারাপ, আম্মু এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, এই জন্য খাওয়ার প্রতি এত মনোযোগ দিই নাই। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ব্যস্ততা দেখলাম, কেউ আটাগুলা গোল্লা করে দিচ্ছে, কেউ আবার বেলে দিচ্ছে, কেউ ভাজতেছে। এই জন্য অবশ্য ঝটফট হয়। আর সকালে অনেক কাস্টমার আমি নিয়ে গেছি এই হাসপাতালে, ওইখানে বসে আম্মু সামনে খাবো, কারণ আম্মু নাস্তা করবে, আম্মুকে নাস্তা এতক্ষণে হয়তো বা দিয়ে গেছে। এখন আবার চলে আসতেছি, হেঁটে আসা যেত কিন্তু দেরি হয়ে যাবে দেখে আমি আর হেঁটে আসি নাই, রিক্সায় যাচ্ছি। আর ভাবছি আপনাদের সাথে ঢাকার সকাল দেখাই।
ইটালিয়ান শৈলী।
অনেকে হয়তো বা ঢাকার সকালটা দেখার সৌভাগ্য হয় না, কারণ আমরা যারা দূরের থেকে আসি আমরা শুধু ঢাকা শহরের ব্যস্ততায় দেখি, কিন্তু ঢাকায় যখন ভোরের বেলা খুবই সুন্দর একটা পরিবেশ, শুধু রাস্তাঘাট না হাসপাতালের পরিবেশ দেখেও আমি মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। অবশেষে এখন নাস্তা নিয়ে এখন খাবো। আর পুরো রাত তো খিদায় অনেক কষ্ট করছি।
কি জ্বালা, এটা আমি কালকে রাত টের পাইছি বুঝছেন। আম্মুর জন্য খাবার নিয়ে এসে, তা আম্মু তো খায় নাই, যাও বা তার ইয়ে চিকেন, লাউ, ডাল। আম্মু মানে ওষুধ মানে এখন এই অবস্থা তো অনেক খাইতে ইচ্ছে করে না, খায় নাই। তা আমি চিন্তা করছি এগুলো ফেলে দিব কেন, আমি খেয়ে নিছি, খেয়ে নিছি। আর বুঝছেন আমার যাও ভাত তো আর এতটুকু তো বুঝছেন, আমার মানে 12টার পরে তো এত খিদা লাগছে, আমি অলসতার জন্য ক্যান্টিনও যাই নাই, যাই কোনো খাবার আনি নাই। আর সারা রাত শুধু ছটফট করে আমি অনুভব করছি যে খিদার জ্বালা কি। এই যে অনেকে আছে যে বলে খিদার জন্য চুরিও পর্যন্ত করে, সত্যি অনেক কষ্ট। এই জন্য এখন 7টার সাথে সাথে যাই পরোটা আর ডিম নিয়ে আইছি। বিসমিল্লাহ।
খিদার জ্বালা কাল শেষ হয়ে। রুগীর জন্য সকালে নাস্তা নিয়ে আসছে, মানে আমার আম্মুর জন্য। দেখেন বিশাল বড় একটা বক্স, কি কি দিছে আল্লাহ জানে, একটু দেখি। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। ও কি দিছে রে? ও মামিয়া, এখানে হচ্ছে রুটি, ভাজি, সুজি, ডিম। অনেক ভালো নাস্তা দিছে। এখন আপনাকে আস্তে আস্তে এগুলো সব খেতে হবে। তবে আমার সুজিটা খেতে অনেক ইচ্ছে করছিল, কিন্তু আমি ক্যান্টিনে পাই নাই। না, আপনি খান। তাইলে এখন আম্মুকে একটু নাস্তা খাওয়াই, কারণ 8টা বেজে গেছে, দিয়ে গেছে, আবার ঠান্ডা হয়ে গেলে এগুলো মজা নাই। আজকে আমাদের মা মেয়ে শুধু সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম দ্বিতীয় দিনে। তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে। থাকতে হবে আমাদের 5 দিন। আমি যেন এই 5 দিন একাই আম্মুর সব কিছু করতে পারি। আমার অনেক আত্মীয় স্বজন আসতে চাইছে আমার সাথে, আমি কিন্তু বলছি যে না, আমি একা আম্মুর সব কাজে সামাল করে দিব, বাইরে ভিতরে সব কিছুয়ে। তাই এবার আমার এটা বলতে পারেন একটা মানে মেয়ে হয়ে একটা দায়িত্ব পালন করার সুযোগ পেলাম, এই জন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। আমি কিন্তু ইতালিতে আমার ঘর সংসার, স্বামী, ছেলে, বৌমা, নাতি নাতনি সবাইকে রেখে চলে আসছি আমার আম্মুকে সেবা করার জন্য। কারণ আমরা মেয়েরা যে শুধু ছেলেরাই যদি শুধু করবে তা না, সেবা মেয়েদেরও করতে হয়। আমাদের যতই স্বামী সংসার থাকুক, সব কিছু পরেও আমাদের মাকে সময় দিতে হবে। যাই হোক, আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে আমি যে আমার আম্মুর জন্য একটু কিছু করতে পারতেছি, শুকর আলহামদুলিল্লাহ। যাই হোক, গত বছর যখন আম্মুর ছানিটা অপারেশন করার সময় আমি আমার নিজ হাতে আম্মুর ছানি দুটো চোখের অপারেশন করে দিলাম। এই সুযোগগুলো যে আল্লাহ পাককে আমাকে করে দেয়, সত্যি আমি আল্লাহ পাকের কাছে প্রতিনিয়ত শুক্রিয়া জানাই। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ পরবর্তী দিনের মামের কেমন যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটা জিনিস শেয়ার না করলে নয়, হঠাৎ নিচ থেকে অনেক শব্দ শুনলাম, কোনো এক মা মারা গেল, তাই খুবই খারাপ লাগছে। তাই ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি। আর সবাই দোয়া করবেন পৃথিবীর সব মা যেন দীর্ঘদিন সুস্থ থাকে, সুস্থভাবে সুন্দর পৃথিবীতে বেঁচে থাকে। উফ, দেখেন ছেলে মেয়ের আত্মীয় স্বজনের কি কান্নাকাটি।